আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বসেন বসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় পাবনাবাসী, আপনারা ভালো আছেন? আর জোরে বলেন না, আপনাদের ভালো রেখেছেন কে? কেউ যেটা পারেন না পারেন কে? কেউ যেটা দেখেন না দেখেন কে? কেউ যেটা শোনেন না শোনেন কে? সে আল্লাহ তাআলার দরবারে কালিমাত শুকর আদায় করে সকলে জবান করে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, কণ্ঠে এমন করে চলবে, রাজি আছেন তো? স্লোগান দিবেন তো? একটু এখন থেকে প্র্যাকটিস করেন। লিল্লাহে তাকবীর, দু হাত তোলেন, দু হাত তোলেন, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, পাবনার মাটি ইসলামের ঘাঁটি, কথা বলেন না কেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে একটু মহব্বতের সাথে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر، وأما السائل فلا تنهر، وأما بنعمة ربك فحدث. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم হৃদয়ে মোহাম্মদ, চেতনায় মোহাম্মদ, জীবনে মোহাম্মদ, মরণে মোহাম্মদ, প্রেরণায় মোহাম্মদ। সকলে একটু জবান খুলে মহব্বতের সাথে বলেন। হৃদয়ে মোহাম্মদ, চেতনায় মোহাম্মদ, জীবনে মোহাম্মদ, মরণে মোহাম্মদ, প্রেরণায় মোহাম্মদ। আল্লাহুম্মা। এই, কেউ কথা বলবা না, কেউ কথা বলা যাবে না। বাদাম খাওয়া যাবে না, কথা বলা যাবে না, বাদাম খাওয়া যাবে না। وعلى آل سيدنا। এই, মারামারি করছে কেন? বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রাসূল, হে রাসূল। সকলে নবীর শানে আমরা মহব্বতের সাথে বলি। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রাসূল, হে রাসূল। আমার কণ্ঠে কণ্ঠ মিলাই, আমার কণ্ঠে কণ্ঠ মিলাই তোমার আশিক কুল। হে রাসূল, হে রাসূল। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রাসূল, হে রাসূল। আল্লাহুম্মা।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা পাবনা জেলার অন্তর্গত সাঁথিয়া থানার বিলচাপড়ি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফেজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষাবিদ জনাব আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম মঞ্জু মাস্টার, বারাকাল্লাহু ফি হায়াতি, জোরে বলেন আমিন। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, অগণিত তৌহিদের হৃদয়ের স্পন্দন, তারুণ্যের অহংকার, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন হাফেজ মাওলানা মুফতি আমির হামজা ভাই। আজকে সারাটা দিন আমরা দুই ভাই একসঙ্গে ছিলাম, চিন্তার কোনো কারণ নাই, সারাদিনই ফিরে একসঙ্গে ছিলাম, 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত আমি হামজা ভাই একসঙ্গে ছিলাম। উনি আসবেন ইনশাআল্লাহ, 11টা থেকে 11:30টার মধ্যে উনি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ ভাইয়ের কণ্ঠখানা গোটা বাংলার জন্য কবুল করেন, বলেন আমিন। মঞ্চ এতক্ষণ খুব চমৎকার আলোচনা উপস্থাপন করলেন আপনাদের এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা মোহাম্মদ হাসানুজ্জামান সাহেব সাহেব। আলোচনা রেখে ধন্য করেছেন হযরত মাওলানা মুহাদ্দিস মোহাম্মদ আলামিন সাহেব। মঞ্চে উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত তৌহিদি জনতার একাংশ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার পরম শ্রদ্ধেয় সম্মানিত মা এবং বোনেরা, সকলকে আমি দোয়ার উদ্দেশ্যে সালাম দিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় পাবনাবাসী, আপনারা ভালো আছেন? আবার একটু রিপিট করে বলেন, আপনারা ভালো আছেন? আপনাদের ভালো রেখেছেন কে? প্রিয় ভাইয়ের, এই কোরআনের মাহফিল আমরা কোরআন থেকে আলোচনা করব, আপনারা কোরআন মনোযোগ সহকারে শুনবেন। আজকে তাফসীর মাহফিল আমরা প্রাণবন্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াইজা কুরিয়াল কোরআন, ও নবী, যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, যেখানে কোরআনের কথা বলা হয়, কোরআনের মাহফিল করা হয়, ফাসতামিউ লাহু, তোমরা মনোযোগ সহকারে শোনো। কথাটা কার? জোরে বলেন, জোরে বলেন, কথা কার? আল্লাহ বলতেছেন ফাসতামিউ লাহু, তোমরা মনোযোগ সহকারে শোনো। তার মানে এখানে আপনি কথা বলতে পারবেন না, হট্টগোল করতে পারবেন না, বিশৃঙ্খলা করতে পারবেন না, বাদাম খেতে পারবেন না, এদিকে ওদিকে মনস্থ করতে পারবেন না, গল্প করতে পারবেন না। কোরআনের আলোচনার সময় সব কিছু নিষেধ করেছেন কে? প্রিয় ভাই, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াইজা কুরিয়াল কোরআন, যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, ফাসতামিউ লাহু, তোমরা মনোযোগ সহকারে শোনো। ওয়া আনসিতু, এই কান দোকান তোমরা খরগোশের মতো খাড়া করে দাও, লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপর আল্লাহ রহমত বর্ষিত হবে, তোমাদের উপর দয়া আসবে। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ তাআলা বলতেছেন, অকালাল্লাযিনা কাফারু, ও নবী, আর কাফেররা বলে, লা তাসমাউ লিহাযাল কোরআন, যেখানে কোরআনের কথা হয়, কোরআনের আলোচনা হয়, কোরআন থেকে তাফসীর করা হয়, ফাসতামিউ লাহু, তোমরা ওই কোরআনগুলো শুনবা না, ওই কোরআনগুলো তোমরা শুনবা না। লা তাসমাউ লিহাযাল কোরআন, যেখানে কোরআন তেলাওয়াত করা হয় ওই কোরআন তোমরা শুনবা না। অলগ।